কোনো রকম পুরভরা বেলাবেলির ঝামেলা ছাড়াই আজ বানাবো আলুর পরোটা। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি খুবই সহজ পদ্ধতিতে এক ধরনের আলুর পরোটার রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম আর এবারে দিয়ে দেবো দু চামচ বেসন, সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনেপাতা কুচি আর অল্প একটু জোয়ান দিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি আর সামান্য একটু আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি আর অল্প একটু গোটা জিরে দিয়ে ময়দার সাথে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ময়দার সাথে আলু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা গোলা রুটির মতো ব্যাটার করে নিতে হবে। আর ব্যাটারটা যেন খুব মোটাও না হয় আবার খুব পাতলাও না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নেব। এবার এই ব্যাটারটাকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। এবার একটা চাটু বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে এক থেকে দু হাতার মতো ব্যাটার ভালো করে প্যানের মধ্যে দিয়ে গোল করে নিচ্ছি। আর দু থেকে তিন মিনিট রাখার পরে একটুখানি তেল ব্রাশ করে নেব পরোটাটার মধ্যে। আর তারপরে দুই দিক এপিট উপিট উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার এই আলুর পরোটাটা বানাবেন, খুবই অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আজকের এই আলুর পরোটা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর এই আলুর পরোটা রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা আলুর পরোটা আমি এইভাবেই ভেজে নিয়েছি। আর এবার লঙ্কা, পেঁয়াজ আর একটুখানি ঘুগনি দিয়ে পরিবেশন করে দেখিয়েছি। আর দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।